গোগলা অঞ্চলের পানশিউলি গ্রামে হরিনাম সংকীর্তনের উদ্বোধন অনুষ্ঠান। দুর্গাপুর, ফরিদপুর, লাউদোহা ব্লক জুড়ে চলছে এখন হরিনাম সংকীর্তনের আবহাওয়া। এই হরিনাম সংকীর্তনের আবহে লাউদোহা ব্লকের অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের পানশিউলি গ্রামে শুরু হলো হরিনাম সংকীর্তনের। পানশিউলি গ্রামে আজ এই হরিনাম সংকীর্তনের গন্ধক দিবসের দিনে শুভ উদ্বোধন করা হলো। পাশাপাশি এদিন পানশিউলি গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি সাংস্কৃতিক মঞ্চের। দীর্ঘ প্রতীক্ষার পর সেই দাবি পূরণ হলো। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন অঞ্চল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ। এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, সারা গোগলা গ্রাম পঞ্চায়েত জুড়ে এখন হরিনাম সংকীর্তন চলছে। আজ পানশিউলি গ্রামে হরিনাম সংকীর্তনের গন্ধক দিবসের উদ্বোধন করা হলো। বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ অনুসারে আমরা সারা বছরই মানুষের সাথে, মানুষের পাশে আছি এবং থাকব।
সকাল থেকে তো প্রোগ্রাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকের মধ্যে। তাই সন্ধ্যেবেলায় কিছুক্ষণ আগে পানশিউলি গ্রামে হরিনাম সংকীর্তন, আজ গন্ধক দিবস। এই গন্ধক দিবসের দিনে আমরা শুভ উদ্বোধন করলাম। আমাদের মধ্যে আমার সাথে আছে প্রধান আছে বিশ্বজিৎ থেকে ভোলা, পঞ্চায়েত সদস্য, গ্রামের মানুষজন আছে। এদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, আমাদের বিধায়ক যিনি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আমাদের দলের অভিভাবক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, যে আমাদের এখানে একটা সাংস্কৃতিক মঞ্চ যদি হয় তাহলে খুব উপকৃত হব। তাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রধানকে আমরা দাবি রেখেছিলাম সবাই মিলে, সেখানে একটা আমাদের সংস্কৃতি মঞ্চ তৈরি হয়েছে, সেটাও কিন্তু আজকে শুভ উদ্বোধন হলো। আমরা সবাই মিলে শুভ উদ্বোধন করলাম। সেটা গ্রাম পঞ্চায়েতের 3,28,585 টাকা ব্যয়ে আজকে হরিনাম সংকীর্তন যেখানে হয় সেই সংস্কৃতি মঞ্চটা আমরা উদ্বোধন করলাম। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে এই মঞ্চটি মহাপ্রভু গৌরাঙ্গ সংস্কৃতি মঞ্চ লিখিত হবে। সেটা আমরা বিশ্বজিৎকে বলে গেলাম যে যেহেতু যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্যদেবের যেখানে হরিনাম সংকীর্তন হয়, তাই ভগবানের নামে এই মঞ্চটি যেন সংস্কৃতি মঞ্চ লেখা হয়।
পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, শ্যামল বাগদি, যুবনেতা বাবন ঘোষ, মহিলা নেত্রী চম্পা মাল, এছাড়াও গোগলা অঞ্চল তৃণমূল পরিবারের কর্মী এবং সমর্থকরা। গোগলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.